মহান মুক্তিযুদ্ধের বীর সৈনিকদের বিভিন্নভাবে লাঞ্ছিত করা হচ্ছে, মানসিকভাবে তাদেরকে টর্চার করা হচ্ছে এবং মুক্তিযোদ্ধার পরিবারদের বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে, যেগুলো বিভিন্ন গণমাধ্যমে এসেছে। এরকম একটি পরিস্থিতিতে আপনারা জানেন, বিভিন্ন স্থানে যারা এদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, যারা এদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে না, তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য দেশবিরোধী অপশক্তিকে তারা প্রমোট করার জন্য আজকে এদেশে একটা নৈরাজ্য কায়েম করেছে। তাদের এই নৈরাজ্যের ফলে বাংলাদেশ ইতিমধ্যে ভয়ঙ্কর এক পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে মহান মুক্তিযুদ্ধে আমাদের বীর মুক্তিযোদ্ধারা নিজের জীবন দিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকা অর্জন করেছে, বুকের তাজা রক্ত দিয়ে আজকে জয় বাংলাকে সমুন্নত রেখেছে। সেখানে আজকে জয় বাংলা বলার অপরাধে তাদেরকে বিভিন্নভাবেই হত্যা করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, গণপিটানি দেওয়া হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আপনারা সকলে জেনেছেন, বাংলাদেশ মুক্তির ডাক ৭১ সরাসরি স্বাধীনতার সপক্ষের একটা স্বতন্ত্র সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। এটা কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নে কাজ করবে না। সরাসরি এদেশের স্বাধীনতা, এদেশের গণতন্ত্র, এদেশের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ মুক্তির ডাক ৭১ সবসময় অগ্রণী ভূমিকা পালন করবে। আমি লিখিত ঘোষণাপত্র আমি এখন আপনাদের মাঝে পাঠ করে শোনাব। দেশবাসীকে আপনাদের মাধ্যমে বাংলাদেশ মুক্তির ডাক ৭১-এর ঘোষণাপত্র আমি পাঠ করে শোনাচ্ছি। বাংলাদেশের বয়স ৫৩ বছর হলেও এদেশের মুক্তিযোদ্ধা ও তাদের পরিবার ন্যায্য সম্মান পায়নি। ক্ষমতায় যারা গিয়েছে তারাই নিজেদের মতো করে যাকে তাকে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট বিতরণ করেছে, অথচ সত্যিকার্থে এমন অসংখ্য মুক্তিযোদ্ধারা মানবেতর জীবনযাপন করছে। এমনকি কেউ কেউ দিনমজুরের কাজ করে অসম্মানিত হয়ে মারা গিয়েছে চিকিৎসার অভাবে। এদেশের স্বাধীনতাকে বিতর্কিত করতে চায় ক্ষমতাসীনদের কেউ কেউ। ২০২৪কে দ্বিতীয় স্বাধীনতা দাবি করে মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার করার চেষ্টা করা হচ্ছে। দেশের শিক্ষালয়গুলোতে মহান মুক্তিযুদ্ধের ইতিহাস চর্চা না করার ফলে তরুণ প্রজন্ম ১৯৭১ সালের ইতিহাস ধারণ করতে পারছে না। এমন গুরুত্বপূর্ণ বিষয়েও শাসক, নীতি নির্ধারক ও রাজনীতিবিদদের তেমন প্রতিক্রিয়া নেই। গত ১০ই নভেম্বর শহীদ নূর হোসেন দিবসে প্রকাশ্য দিবালোকে একাধিক মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত এবং রক্তাক্ত করা হয়েছে। দুঃখজনক হলেও সত্য, দীর্ঘ ৫৩ বছরেও এদেশের মানুষ স্বাধীনতার পূর্ণাঙ্গ স্বাদ গ্রহণ করতে পারে নাই। আমরা এমন এক ভঙ্গুর সময়ে স্বাধীনতাপন্থী সংগঠন বাংলাদেশ মুক্তির ডাক ৭১কে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিচ্ছি, যেই সময়ে বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার নিজেদের মুক্তিযোদ্ধা পরিচয় দিতে অনিরাপদ বোধ করছে। স্বাধীনতার ৫৩ বছর পরেও অধিকার বঞ্চিত মুক্তিযোদ্ধা পরিবার ও তাদের নিরাপত্তা সুনিশ্চিত না থাকায় আমরা তাদের পক্ষে অবস্থান নিতেই এই সংগঠনের দায়িত্ব নিচ্ছি। দেশবাসীকে স্বাধীনতার স্বাদ গ্রহণের সুযোগ করে দেওয়া, এদেশের মানবাধিকার লঙ্ঘনকারী দেশবিরোধী অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে আমরা বদ্ধপরিকর। স্বাধীনতা বিরোধী সকল অপশক্তিকে শক্ত হাতে রুখে দিতে বাংলাদেশ মুক্তির ডাক ৭১ ঘোষণা করছি এবং দেশের স্বাধীনতায় বিশ্বাসী সকল সচেতন নাগরিককে অনুরোধ করছি, নতুন প্রজন্মের স্বাধীনতাপন্থী সংগঠন হিসেবে আমাদের পাশে থাকুন। আজ আপনাদের সম্মুখে ঘোষণা করছি, আমরা সকল পরিস্থিতিতে এদেশের স্বাধীনতার সম্মান রক্ষায় নিজেদের বিলিয়ে দেব এবং মুক্তিযুদ্ধে বিশ্বাসী সকল নাগরিককে সসম্মানে মাথা উঁচু করে চলার সুযোগ করে দিব ইনশাল্লাহ। বাংলাদেশ মুক্তির ডাক ৭১-এর প্রতিষ্ঠাকালীন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে ঘোষণাপত্র আমি আপনাদেরকে শুনিয়েছি। এখন আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য, যেই লক্ষ্য এবং যেই উদ্দেশ্য নিয়ে আমরা বাংলাদেশ মুক্তির ডাক ৭১ তরুণ প্রজন্ম যারা এদেশের স্বাধীনতায় বিশ্বাস করে, সার্বভৌমত্বে বিশ্বাস করে, তাদেরকে সাথে নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ মুক্তির ডাক ৭১কে যেই লক্ষ্য এবং উদ্দেশ্যের মাধ্যমে আমরা গঠিত করেছি, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি।
বাংলাদেশের স্বাধীনতা, সংবিধান, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত ও মুক্তিযুদ্ধের ইতিহাস সুরক্ষিত রাখা এবং মুজিববাদ প্রতিষ্ঠার মধ্য দিয়ে স্বাধীনতার মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর সম্মানকে সমুন্নত রাখা, সন্ত্রাসবাদ, নব্য রাজাকার ও দেশবিরোধী অপশক্তির বিরুদ্ধে অবস্থান নেয়া, মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে সাধারণ সচেতন মানুষকে ঐক্যবদ্ধ করা, মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী কোনো জঙ্গি সংগঠন এবং তৎপরতা এবং দেশদ্রোহী সংগঠন বা এজেন্সির গঠনের বিরোধিতা করা ও এসবের বিরুদ্ধে জনমত সৃষ্টি করা, বাংলা ভাষা, বাঙালি সংস্কৃতি, সাহিত্য, বাংলাদেশের ক্রীড়া সংরক্ষণ ও উন্নয়ন সাধন করা। সর্বোপরি স্বাধীনতা বিরোধী অপশক্তির ষড়যন্ত্র থেকে মুক্তিযোদ্ধা পরিবারকে সুরক্ষা দেওয়া এবং বীর মুক্তিযোদ্ধাদের পরিবারকে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ সম্মান ও নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে সরকারকে বাধ্য করা। দেখেন, যেহেতু এই সরকারের কোনো ম্যান্ডেট নেই, অন্তর্বর্তীকালীন সরকার যারা সংবিধানকে মানছে না এবং সংবিধান অনুযায়ী এই দেশকে শাসন করতে পারছে না, জনগণ এই মুহূর্তে যে ভয়ঙ্কর এক পরিস্থিতিতে আছে, সেই পরিস্থিতিতে আপনারা দেখছেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির ফলে জনগণ আজকে তাদের জীবনযাত্রায় হিমশিম খাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই সরকার কখন ছাত্রলীগ নিষিদ্ধ করবে, কখন একটা তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য একটা ব্যক্তিকেন্দ্রিক তাদের অপছন্দের দলগুলোকে নিষিদ্ধ করবে। আপনারা দেখেছেন ইতিমধ্যেই কিছুদিন আগে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ সহ তারা হচ্ছে প্রায় 11টা দলকে নিষিদ্ধ করার জন্য হাইকোর্টে গিয়েছে এবং তারা যেই সংবিধানের আলোকে নিষিদ্ধ করতে চায় সেই সংবিধানকেই তারা মানছে না। সুতরাং এটা খুবই হাস্যকর বিষয়। কেউ যদি অনৈতিকভাবে কোনো সংগঠন নিষিদ্ধ করতে চায়, সেটা আমি মনে করি এটা করা কখনোই সম্ভব না। আর আমরা যেহেতু স্বতন্ত্র একটা প্ল্যাটফর্ম, আমরা বাংলাদেশ মুক্তির ডাক ৭১, যেহেতু আমাদের সাথে কোনো লীগ যুক্ত নেই, আমরা স্বতন্ত্রভাবে আমরা আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালিত করব। তবে স্বাধীনতার বিরুদ্ধে যারা অবস্থান নেবে তাদেরকে আমরা শক্ত হাতে দমন করব। দেখেন, আমরা রাজনৈতিক বিষয়ে ইতিমধ্যে কথা বলতে চাচ্ছি না, যেহেতু এটা রাজনৈতিক বিষয়। সেটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক যেই দলগুলো আছে, নিবন্ধিত দল, তারা সিদ্ধান্ত নেবে। তবে আমরা ইতিমধ্যে দেখেছি বিএনপি তাদের প্রতি আস্থা নেই। বিএনপি একটি বাংলাদেশের এই মুহূর্তে অনেক বড় রাজনৈতিক দল, সেই বিএনপি এখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলছে এবং এই সরকারের প্রতি যে তাদের আস্থা নেই এবং এই সরকারের যে রোডম্যাপ, তারা এখন পর্যন্ত নির্বাচনে একটা রোডম্যাপ দিতে পারছে না। তারা তাদের মন গড়া যেই এজেন্ডা, সেই এজেন্ডা বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। সুতরাং আমি তাদের এই নির্বাচন বিষয়ে, যেহেতু আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না দলীয়ভাবে, সেহেতু আমরা এই নির্বাচন বিষয়ে কিছু বলবো না। সেটা বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলা জাতীয় পার্টি সহ যত রাজনৈতিক সমমনা দল আছে তারা সিদ্ধান্ত নেবে। ধন্যবাদ। দেখুন, আমরা হচ্ছি যেহেতু একটা মুক্তিযুদ্ধের সপক্ষের একটা সংগঠন, সেখানে আমরা পদ পদবীকে মুখ্য বিষয় বিবেচনা না করে আমরা কিভাবে এই দেশ থেকে যারা এদেশের স্বাধীনতা লাল সবুজের পতাকাকে বিশ্বাস করতে চায় না, আমরা তাদেরকে প্রতিহত করার জন্য কাজ করে যাব এবং এদেশের স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য আমরা কাজ করে যাব। সেই হিসাবে আমি মনে করি আমাদের যারা নেতাকর্মী হবে তারা প্রথম পর্যায়ে প্রাথমিক সদস্য হিসাবে আমরা চাচ্ছি না যে ছাত্রলীগ, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে অনেক দেশ বিরোধী অপশক্তি তারা ছাত্রলীগের নাম ব্যবহার করে হেলমেট লীগ বানিয়েছে ছাত্রলীগকে, এবং দিন শেষে দেখা গিয়েছে ছাত্রলীগের মধ্যে অধিকাংশ নেতাকর্মীর এই শিবিরে ছিল। আমরা সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আমরা প্রথম পর্যায়ে আমরা একটা কর্মীকে সদস্য হিসাবে নিব। সদস্য হওয়ার পরে তার যাচাই বাছাই প্রক্রিয়া শেষ হওয়ার পরে কার্যকরী সদস্য হবে, তারপরে আমাদের আহ্বায়ক কমিটি হবে 3 মাস কেন্দ্রিক আমাদের যে আহ্বায়ক, সেখানে আমরা 21 সদস্যের আহ্বায়ক কমিটি জেলা পর্যায়ে করব। আহ্বায়ক, তারপর হচ্ছে যুগ্ম আহ্বায়ক থাকবে, সদস্য সচিব, যুগ্ম সদস্য সচিব, এরপর মুখপাত্র থাকবে, তারপর কিছু সদস্য থাকবে। এভাবে আমরা এই মুহূর্তে কমিটিগুলো নিয়ে আগাতে চাচ্ছি। আগামী 17ই নভেম্বর মজলুম জননেতা বাংলাদেশ স্বাধীনতার পক্ষে যার অবস্থান অংশীকার্য ছিল, বাংলাদেশের মানুষের আস্থার ঠিকানা এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অত্যন্ত আপনজন ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আগামীকাল 17ই নভেম্বর মৃত্যুবার্ষিকী। তার মৃত্যুতে বাংলাদেশ মুক্তির ডাক ৭১ গভীর শ্রদ্ধা জানাচ্ছে এবং আজকের এই দিনে আমরা তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।